আমি আল্লাহর কাছে কতবার বলেছি আমার অভিযোগ আমি মানুষের কাছে কতবার দৌড়িয়েছি বলেন তো আপনি আল্লাহর কাছে আপনার সমস্যার কথাটা কতবার বলেছেন মানে হাউ টাইমস ইউ হ্যান্ডস টুয়ার্ডস টু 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 প্রে হিম হিম অথবা রিপোর্ট আপনি তার কাছে আপনার কষ্ট এর কথা আপনি কতবার বলেছেন আপনার অন্তরকে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারেন না আল্লাহ কেবলমাত্র আমাদের অন্তরকে কন্ট্রোল করেন এবং এই জন্যে আমরা দোয়া করি ইয়া হে অন্তরকে পরিবর্তনকারী আমাদের অন্তরকে আপনি দিনের উপর আপনি স্থির রাখুন আপনি সত্যিকার অর্থে আল্লাহর প্রতিকে রিলাই করছেন বা ডিপেন্ড করছেন আল্লাহ ওয়া তাআলার প্রতি আপনার মানে ট্রাস্টের বিশ্বাসের আস্থার লেভেলটা কি আপনি যখন কোনো বিপদে পড়েন যখন ইজা মুসইবাহি

ধরার পরে আপনি তখন মোবাইলে খুঁজতেছেন আপনি কোন নেতার নাম্বার খুঁজতেছেন তার একটা ফোন দেবেন অথবা কোন পুলিশ বড় অফিসার আছে তার নাম্বার আপনি খুঁজতেছেন তাকে ফোন দেবেন আপনি কোনবার বলেছেন যে আল্লাহ তুমি আমাকে হেল্প করো বিশ্বাস করুন আল্লাহর কসম আমি এরকম কত বিপদে পড়ে আমি কোনো মোবাইল ধরিই নাই আমি বলছি আল্লাহ তুমি সাহায্য করো এরপরে দেখেছি ওই ব্যক্তি এসে বলো আচ্ছা আসসালাম আলাইকুম ঠিক আছে কোনো সমস্যা নেই যান মেনি টাইমস ইট আই ডোট নো ইট হ্যাপেন ইন মাই লাইফ আই ডো নো এটা কতবার ঘটেছে এটা কতবার ঘটেছে

আপনি আল্লাহর কাছে বলুন ওরুয়াবনে জোবাই রাদি আল্লাহ তালা তিনি মসজিদে ঢুকলেন মসজিদে ঢুকে দেখলেন যে এক লোক দ্রুত নামাজ পড়ে চলে যাচ্ছে ইয়া হাজা আইনা তুরিদ তুমি কোথায় যাচ্ছ এত তাড়াতাড়ি নামাজ পড়ছো কেন তোমার কি অন্য কোনো কাজ আছে আল্লাহ ছাড়া তোমার আর কার কাছে তোমার প্রয়োজন বেশি বলো আল্লাহ সারা তোমার প্রয়োজন কার কাছে এত বেশি আমি তো আল্লাহি ইনি ফি সলাতি আমি আমার সলাতে আল্লাহর কাছে এমন কি আমার শিরাকা না আলী আমার জুতার ফিতা যে সিরে গেছে এটাও আমি নামাজে আল্লাহর কাছে এখন আপনি বলবেন যে জুতার ফিতা সিঁড়ে গেলে আল্লাহর কাছে বলার কি কারণ আছে জুতার ফিতাটা যদি ছিঁড়ে যায় আপনি যদি বলেন আল্লাহ জুতার ফিতা ছিঁড়ে গেছে তুমি সাহায্য করো তাহলে আল্লাহ তালা এমন কোনো মুসির কাছে আপনাকে নিয়ে যাবেন যে মুসি খুবই সুন্দর করে শ্রদ্ধার সাথে ভালোবেসে আপনার জুতাটা ঠিক করে দেবেন এবং আপনার কাছে টাকা নেবে কম আর যদি আপনি আল্লাহর কাছে না বলেন এমন মুসির কাছে নিয়ে নেবে ওই মুসি আপনার কাছে টাকাও নেবে বেশি আপনার সাথে খিটখিট আচরণ করবে সারাটা দিন আপনার মেজাজ খারাপ থাকবে ইউজ সে টু আল্লাহ ইউ সি দ্যাট হোয়াট হ্যাপেন্স আপনি বলুন আপনার বাসায় আপনার স্ত্রী আপনার সাথে খারাপ আচরণ করছে ধৈর্য ধরুন এবং আল্লাহকে বলুন এবং দেখেন না আপনার অন্তরটা এরপরে আপনার মনে না যে মাথা চুল ছিঁড়ে ফেলি ওয়াইফের তালাক দিয়ে দেয় অথবা আপনার স্বামী আপনার সাথে খারাপ আচরণ করেছে এরপরে সারাদিন আপনি অসুস্থ একেবারে শুয়ে আছেন কোনো কাজ করতে পারছেন না খাইতে মনে চায় না বমি বমি আসে মনে হয় যে এই লোকের শাড়ি আমি বাপের বাসায় চলে যাই এটা কখনোই মনে হবে না ইউ জাস্ট রেজ ইউর হ্যান্ডস টুয়ার্ড ইউ সি ট্র্যাঙ্কুই আপন ইউ তখন আপনি দেখবেন যে কিভাবে আপনার অন্তরে শান্তি প্রশান্তি তৈরি হয়ে যায় আমরা কেবল এই জন্যে অমরাদা দোয়া আমি আল্লাহর কাছে দোয়া করলে আমার দোয়া কবুল হবে কিনা এটা নিয়ে আমার কোনো টেনশন নাই কারণ আমি চিন্তা করি আল্লাহর কাছে আমি দোয়া করতে পারবো কিনা যদি আমি দোয়া করতে পারি তাই না বিহা আলিজাবা দোয়া করতে পারলে দোয়া কবুল হবে আমি জানি কিন্তু দোয়া করতেই তো পারি না আমি মূল সমস্যা হচ্ছে ইন মোস্ট অফ দ্য ইউ ফরগেট টু টু রেজ ইউর হ্যান্ডস আপনি অধিকাংশ সময় বলেই যান আল্লাহর কাছে হাত তুলতে আজকের পরে আপনি যেই কোনো সমস্যা একটু বলুন না যে বললাম আপনার জুতার কথাও আপনি আল্লাহকে বলেন কারণ রাসুল উল্লাহ সাল্লাহ আলিসাম সেটি শিখিয়ে দিয়েছেন সালুল্লাহ তোমরা আল্লাহর কাছে চাও আপনি আল্লাহ কাছে বলুন আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো আল্লাহকে বলেন না আল্লাহ তুমি আমার পথ নিরাপদ করে দেও আল্লাহ তুমি আমার পরিবারকে সুখে রেখো শান্তিতে রেখো ইত্যাদি ইত্যাদি বলেন সব কিছু বলেই দেখেন আল্লাহ সভানু আলা এটি হচ্ছে আল্লাহর প্রতি ইমানের দাবি আল্লাহর প্রতি আফলাহাল মেনুন মোমেনরা সফল হয় কখন মোমেনরা সফল হয় সকল ক্ষেত্রে যুদ্ধের ময়দানেও কিন্তু মোমেনরা ইমানের মাধ্যমে তারা যুদ্ধ করে জানেন আপনি যখন যুদ্ধের ময়দানে যাবেন তখন আপনি কি মারা গেলে শহীদ আপনি কিন্তু অর্জন আছে আপনি কিন্তু আফলাহা বা আফলাহাল মেনুন মোমেনরা কিন্তু সফল তার কোনো ব্যর্থতা নেই যদি তিনি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসেন তাহলে তিনি অনেক বড় যোদ্ধা আর যদি তিনি মারা যান তাহলে তার কি সাহিদ তার কোনো কিছু না আপনি মনে করেন গাজার পিপাল আর লস্ট তারা ওই ব্যক্তির মতো যখন তারা তাকে তারা হত্যা করলো বলা লোকেরা যদি জানতো ওরা আমাকে হত্যা করেছে ওরা মনে করছে ওরা সফল আমি ব্যর্থ কিন্তু আমি যে সফল হলাম ওরা যে ব্যর্থ হলো তারা বুঝলো না হায় আমার জাতি যদি জানতো যে কারণে আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন ওয়াজআলানি মিনাল মুকরামিন এবং ডিগনিফাইড নোবেল পিপল দের অন্তর্ভুক্ত আমাকে করেছে ইবনে তাইমাহ রাহিমাহুল্লাহকে যখন জেলে ভরা হলো তখন তিনি বললেন যে ওরা আমাকে জেলে ভরেছে ওরা বুঝতে পারে নাই যে ওরা জেলে ভরে ওরা আমার উপকার করেছে এখন আমি এখন কিছুদিন কেবল মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে একান্তই কিছু সময় কাটাতে পারবো এটা তো আমার জন্য সুযোগ হলো যারা আমার উপকার করছে ওরা বুঝতে পারেনি ওরা বুঝতে পারেনি এবং এই জন্য আমি পৃথিবীতে বহু বড় বড় স্কলারদেরকে দেখেছি তাদের জীবনের সবচেয়ে বড় কর্মটি তারা সম্পাদন করেছে জেল তো ইমানের কথা আমি বলছিলাম যে একজন মোমেন তিনি সর্বাবস্থায় তিনি আল্লাহ তালার উপর তিনি বিশ্বাস রাখেন তিনি আস্থা রাখেন এবং আল্লাহ তালা তাকে গাইড করেন এই যেমেন ফাইনিল্লা বিশ্বাস করুন একজন মোমেনের তার যে দূরদর্শিতা এই দূরদর্শিতার ধারে কাছেও কেউ আসতে পারেন ইমান থাকলে আল্লাহ তাআলা আপনাকে দুর্দশিতা প্রদান করবেন আপনি অন্যরা অথবা তারা তাদের দুই চোখ দিয়ে দেখবে বাট ইউল হ্যাভ এ থার্ড আই আপনার একটা তিন নম্বর চোখ থাকবে যে চোখ দিয়ে আপনি দেখেন সেই চোখ হলো আপনার অন্তরের চোখ এটা আল্লাহ তাআলা আপনার জন্য খুলে দেবেন এই জন্য উমর রাদিয়াল্লাহু তাআলার সম্পর্কে একটা গল্প বলা হয় আই হ্যাভ নট মানে চেক দ্য অথেন্টিসিটি অফ দিস গল্প তিনি একবার বলছিলেন ইয়া সারিয়া আল জাবাল ইয়া সারিয়া আল জাবাল তিনি বলছিলেন হে পাহাড় অতিক্রমকারী মানে তিনি উমর যখন তিনি খলিফা তখন তিনি মানে খোঁজবার সময় তিনি হঠাৎ করে এই পাহাড়কে অতিক্রমকারীরা সতর্ক হয়ে যাও লোকেরা বললো কি ব্যাপার এটা কি তিনি বলছি হঠাৎ করে আমি দেখতে পেলাম যে আমার একটা জায়গায় তিনি একটা মিলিটারি ক্যাম্পেন পাঠিয়েছেন ওইখানে আমার সৈন্যরা তারা পাহাড় অতিক্রম করে যাচ্ছিল কিন্তু পাহাড় ওই পাড়ে কি শত্রুরা উৎপত্তি আছে এবং এই জন্য আমি তাদেরকে বলছিলাম যে সতর্ক হয়ে যাও ওরা ফিরে এসে তারা বলছে আমরা তো আসলে বিপদে পড়ছিলাম হঠাৎ করে আওয়াজ শুনলাম দ্রুত সতর্ক হয়ে গেলাম ওরা আমাদেরকে আক্রমণ আমরা অলরেডি অলরেডি এটা কখনো কখনো যদি ওমরে দিল হতো তিনি হামুল উম্মা মানে হচ্ছে তিনি যদি কোনো কিছু চিন্তা করতেন তাহলে আল্লাহ তালা কি সেই ব্যাপারে কোনো আয়াত নাজিল করে দিতেন যেমন তিনি আল্লাহকে বললেন আল্লাহ হুম্মা আহে আল্লাহ আপনি আমাদেরকে মানে ইয়ের ব্যাপারে মদের ব্যাপারে একটা একটা স্পষ্ট হুক মানে শাহফিয়া একটা স্পষ্ট বিধান আমাদেরকে দিয়ে দেন আল্লাহ তালা বলে মদ হারাম তিনি বলেন রাসুলের স্ত্রীদের কাছে মানে মহিলাদের কাছে তার পরিবারের মহিলাদের কাছে লোকেরা এমনি যায় কারণ তখন তো পর্দার আয়াত নাজিল হয় নাই ওমর যেন বলেন না এটা আমার কাছে ভালো লাগে না রাসুলের স্ত্রীদের কাছে লোকেরা এরকম যাবে আমার পছন্দ হয় না আল্লাহ আপনি এই ব্যাপারে কিছু একটা বলেন তারা তারই আল্লাহ তালা কোরআন আয়াত নাজিল করে দেন হেজাব ফরজ এখন থেকে তোমরা যাইতে পারবে না নিষিদ্ধ এরকম একটা দুইটা না বহু জায়গায় এরকম ঘটেছে উমারা যারা চেয়েছেন সাথে সাথে তাই ঘটে গেছে আল্লাহ তারা সাথে সাথে সেরকম বিধান করে দিলেন আল্লাহর ইট বিকজ অফ এটা বিকজ অফ স্ট্রং ফেইথ আপনার সবচেয়ে বড় অস্ত্র হলো আল্লাহর প্রতি বিশ্বাস বিশ্বাস করুন এর চেয়ে বড় কোনো অস্ত্র নাই আচ্ছা আল্লাহ যদি আপনার পাশে থাকে তাহলে কে আপনার ক্ষতি করতে পারবে আবু হরি আল্লাহ অথবা মোয়াজিবিন জাবাল দুজনকেই মানে আব্দুল ইবিন আব্বাস অথবা আবু দুজনের ব্যাপারে হাদিসটি আছে রাসুল ইসলাম বলেছেন হে বালক সমগ্র পৃথিবীর সকল মানুষ যদি তোমার বিরুদ্ধে একত্রিত হয় তোমার ক্ষতি ক্ষতি কোনো ক্ষতি করতে আল্লাহ যদি না চান তাহলে তারা তোমার কোনো ক্ষতি সাধন করতে পারবে না অথবা আল্লাহ যতটুকু চান ততটুকু করতে পারবে তার চেয়ে বেশি না আল্লাহর উপর ডিপেন্ড করা বা আল্লাহর কাছে রিলাই করা আল্লাহর কাছে বলুন

আমাদের বিষয় হচ্ছে কেবল তার উপর যদি আপনি নির্ভর করতে পারেন সকল জায়গায় আপনি সফলতা পাবেন মর্যাদা আপনার আসবেই যেটাকে আপনি মনে করছেন ধ্বংসস্তূপ সেখান থেকে কি জন্মাবে সেখান থেকে দেখবেন ফুল ফুটবে আপনি দেখেন না এই যে আফগানিস্তানের ব্যবস্থা আচ্ছা এই দেশটাতে কি আছে একটা বিল্ডিংও তো নাই সব চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এখন দেখেন তারা শুধুমাত্র এই যে কি বললান জাফরান বিক্রি করে পৃথিবীতে কি তারা তাদের মুদ্রা এখন পৃথিবীর এক নম্বর মুদ্রা অথচ গত বছর তারা ধ্বংসস্তূপের মধ্যে তারা ছিল এবং তাদের তেলের খনি পাচ্ছে সোনার খনি পাচ্ছে মানে মনের জন্য পুরাটা দেশে এখন সম্পদে পরিণত হয়ে গেছে ইট ইস অনলি ফর দেয়ার বিলিফ ইন আল্লাহ আর অনেক কিছু না কোনো সম্পদ নাই তাদের কেবল আল্লাহর প্রতি কি বিশ্বাস দেখেন আল্লাহ তারা তাকে কি দিয়েছেন এবং পৃথিবী তাকে করবে আপনি কিছুদিন পরে দেখেন না আফটার ফাইভ ইয়ার দেন হোক ইউ সি হোয়াট উইল হ্যাপেন আপনি দেখবেন গোটা পৃথিবী তাদেরকে মানে মডেল হিসেবে মনে করা শুরু করবে আপনার আর মানে যদি কাছে ফিরে আসতে পারেন তাহলে আল্লাহ সব হানমতার তাই করবেন সেটা আল্লাহ সব হানমতার ওয়াদা وعد الله الذين آمنوا وعملوا الصالحات لا يستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم ولا يمكنن لهم دينهم ولا يبدلنهم من, غ... من بعد خوف أمنا يعبدونني لا يشركون بي شيئا. يعني الله كرة شركتك مني. الله شاتي

এটা কেন এই দুনিয়ার মানে ক্ষুদ্র কি তুচ্ছ লেফট ওভার মানে যদি বলি মানে উচ্ছিষ্ট উচ্ছিষ্ট খাওয়ার জন্য বা পাওয়ার জন্য তারা এরকম জায়গা তাদের নিজেকে তারা নামিয়ে নেয় তারা আল্লাহর পিতাদের ফেক নাই তাদের বিশ্বাস নাই তাদের বিশ্বাস কেবল অন্য কিছুর প্রতি এবং এই কারণে এই লোকগুলো ক্ষতিগ্রস্ত এখন আল্লাহর প্রতি বিশ্বাসটা সুদৃঢ় করে স্ট্রেইট ফরওয়ার্ড করে কি আল্লাহ দিন হুম ফি সালাতহীন খাসি অন নামাজের ব্যাপারে কি নামাজের ব্যাপারে তার খুবই মনোযোগী নামাজের ব্যাপারে নামাজ কি আসলে সলাত আপনাকে একবারে সোজা করে দেয় সলাত শব্দের সোয়েলিবুন থেকে এসেছে সোয়েলিউন মানে হচ্ছে আরবরা বলে যদি কোনো কাঠ বাঁকা থাকে তাহলে এটাকে আগুনে কি করতে হয় আগুনে গরম যেমন লোহা বাঁকা লোহা আগুনে গরম করে তারপর কি সোজা করা লাগে তেমনি বাঁকা কাঠ কাঠ যদি বাঁকা হয় তাহলে এটাকে কি

আচ্ছা সোনা স্বর্ণ আপনি অলঙ্কার বানান কিভাবে বলেন তো আগুনে পোড়ানো সারা অলঙ্কার বানানো সম্ভব নো সো ইউ বিকাম অর্নামেন্ট হোয়েন ইউ আর জাস্ট বার্ন ইন দা ফায়ার আপনি আগুনে যখন আপনাকে হিটে যখন আপনাকে ইয়ে করা হয় ঠিক সলাৎ আপনাকে এরকম হিটের মধ্যে রেখে আপনাকে ঠিক করে দেয় সলাৎ কিন্তু আপনার গোটা জীবনকে সোজা করে দিতে পারে কিভাবে আপনি যখন বিপদে পড়তেন বা টেনশনে থাকতেন তখন তিনি কি সালাতে নামাজে দাঁড়িয়ে দিতেন ইদা হাজা বাহু আমরন ফাজা ইলা সলা তার টেনশনে হলেই তিনি নামাজ দাঁড়িয়ে যেতেন আমাদের টেনশন হলে একটু সিনেমা দেখি একটু গান শুনি আপনার মন খারাপ কেন আপনার আপনি গান শুনেন কেন মনটা খারাপ হিসেবে গান শুনেন ও তো বুঝেই না গানটা শোনার সাথে তার মনটা দ্বিগুণ খারাপ হয়ে যাবে সিনেমা দেখলে কোনদিন মন ভালো হয় না সিনেমা দেখলে তার মন কি এটা হচ্ছে ক্ষণিকের জন্য সে একটা মানে আনমাইন্ডফুল ছিল এরপরে তার টেনশনটা দ্বিগুণ বাড়বে দ্বিগুণ হবে এবং অথবা আরও বহু গুণ বাড়বে তার কোনো দিন এটা অ্যাংজাইটি দূর হবে না আপনি মন খারাপ নামাজে দূরে একটা নামাজে দাঁড়িয়ে দেখেন অ্যান্ড ইউ জাস্ট টেস্ট ইট আপনি পরীক্ষা করেই দেখেন না হোয়াট হ্যাপেন্স আল্লাহ বিদেক্রিল্লাহি তাত মাইনুল কলু আল্লাহ দেখে আকেমি সলাতে দেখি নামাজের চেয়ে বড় জেকির কি আছে নামাজের মধ্যে আপনার আমাদের অন্তরটা প্রশান্ত হয় বলে আল্লাহ সব হানুমাত আলা তিনি বলেছেন নামাজের মাধ্যমে আমাদের অন্তরটা প্রশান্ত হয় রাসুল্লাহ সাল্লাম তিনি নামাজের মধ্যে দাঁড়িয়েতেন। তিনি বলতেন, আকিম সলাত আরহ নাবিহাইয়া বেলাল। বেলাল এরো নামাজের ব্যবস্থা করুন। আমারটা মনটা খুব খারাপ। মনটা খুব খারাপ। নামাজের ব্যবস্থা করুন। আচ্ছা মন খারাপে নামাজের ব্যবস্থা কি? মানে নামাজ আপনার মনটা কি করে দেয়? ঠিক করে দেয়। ওই যে ইয়া বেল কুলুব সাব্বিত কলবে আলা দিনিক। কারণ অন্তর জামি জিনি। তিনি তো অন্তকে পরিবর্তন করেন সলাতের মাধ্যমে। সলাত কে যে ব্যক্তি নষ্ট করে তার গোটা জীবন ধ্বংস হয়ে যাবে। সেটা তো বুঝই না। সলাত اولজন উমর রাদিয়াল্লাহু তাআলা হত্তা কললে যায়। মানে আবু লুলু ফিরোজ আল মাজুসি আবুল ওলু ফিরোজ আল মারু মাজুসি মাজু মানে অগ্নি পূজক সে অগ্নি পূজক তাকে হত্যা করেছিল এবং আমরা জানেন ঘটনা যে ফজরের নামাজে সে লুকিয়েছিল বিশাল একটা খেনজার বা খানজার এরকম বিশাল একটা মানে সুরি সেটাকে এক মাস পর্যন্ত রেখে সে ধারিয়েছে ধার দিয়েছিল এরপরে ফজর মানা নামাজ তো তিনি যেহেতু খলিফা তিনি সালাতের ইমামতি করবেন ওইখানে ওই মেম্বারের কাছে অন্ধকারে তখন তো আর এত ক্যান্ডেল ছিল না বা এত লাইটিং এর ব্যবস্থা ছিল না অথবা তারা একটু ফজর নামাজ আর্লি তারা পড়েছেন সেখানে লুকিয়েছিল এই যখন ওমর রাদি আল্লাহ আলহামদুলিল্লাহ যখন তিনি সুরা পড়লেন যখন তিনি প্রথম রাকাতকে তিনি শেষ করেছেন ঠিক এই সময় সে কি করেছে তার তিনটা আঘাত করেছে একটা হচ্ছে তার বুকে আর তার এই যে পাশে আর তার এই যে নাভির নিচে নাভির নিচে যেটা দিয়েছে একেবারে এরকম টেনে ছেড়ে ফেলেছে উমর রাদি তিনি

পরে যখন একজন মুসলিম একজন মুসলিমের তার গাড়ি আল্লাহ তার একটা চাদর ছিল চাদরটা সে ওর মুখের উপর ছুড়ে মারে তখন সে কেউ কিছুক্ষণ সে তো চোখে আর দেখতে পাচ্ছিল না তখন সে যখন দেখলো অলরেডি হি ইজ কি মানে মানে ইয়ে হয়ে গেছে মানে আন্দান এখন তাকে আর ইয়ে করা যাবে না মানে সে এখন আর মুক্তি পাবে না তখন সে তার নিজকে আত্মহত্যা করেছে তখন সে সুরিয়ে দিয়ে আহত করে তার নিজকে সে হত্যা করেছে মানে আত্মহত্যা করেছে মানে এইরকম একটা সিচুয়েশনে উমারদি আল্লাহ আনহু তিনি বেহুশ হয়ে গেলেন তারা বাসায় তাকে নিয়ে যাওয়া হলো লোকের আসে ইয়া মো মেনেন ইয়া অমর বারবার খাত ইয়া হাফস বলছেন লোকেরা কিন্তু তিনি হুঁশ পাচ্ছেন না আবদুল্লাহ আবা শেষ বললেন এভাবে বললে তিনি জেগে উঠবেন না তোমরা তাকে বলো ইয়া উমর আপনি কিন্তু ফজরের নামাজ এখনো পড়েন নাই আর নামাজের সময় যাচ্ছে এখন সূর্য উঠে যাবে আপনি নামাজ পড়ুন এটা বললে আমিরুল মো তিনি উঠবেন এবং উমর দি আল্লাহ তালুক যখন বলেন ইয়া আমির মো ফজরের নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে আপনি এখনো নামাজ পড়েন নাই সে তার হুঁশ ফিরে আসলো তিনি বললেন তার যখনই চোখ ফিরে আসলো তিনি প্রথম যে শব্দটা বললেন কেবল আসল্লান্ন মানুষকে নামাজ পড়েছে হ্যাঁ মানুষ নামাজ পড়েছে মানুষকে নামাজ পড়েছে হ্যাঁ মানুষ নামাজ পড়েছে আচ্ছা তিনি বললেন আচ্ছা তার পাশে আব্দুল ইবনা আব্বাস বলেন একটু আমার জন্য পানি নিয়ে আসো তো আমার জন্য একটু অজুর পানি নিয়ে আসো তিনি অজু করলেন অজু করার পর তিনি তারপরে তার সালাত শেষ করলেন এবং এরপরে তিনি দুই নম্বরে যে প্রশ্ন করলেন মান কাতালানি কে আমাকে হত্যা করল। বলে কাতালাকা আল গোলাম আল মাঝুসি আপনাকে ওই গোলাম মাঝুসি হত্যা করেছে তখন তিনি বললেন আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহর প্রশংসা করে বলছি আল্লাহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করে বলছি আল্লাহ আল কাতলি বিয়াদি আহাদিন

এরে তিনি প্রশংসা আদায় করছেন এবং তিনি বল্লহ লা হাযাফিল ইসলামিল লিমান তারাকাস সালাহ আল্লাহর কসম করে বলছি যে নামাজ تک করে সে মুসলমান হতে পারে সে মুসলমান হতে পারে এরপরে আমি মুমিনের কিছু সময় পরে তিনি শাহাদত বয়ে পড়া তিনি মারা যান জয় হোক সরি আমি যে কথাটি বলছিলাম তা হলো যে সালাত হচ্ছে এরকম একটা বিষয় নামাজ এরকম একটা জায়গা আমাদেরকে যদি আমরা নামাজটাকে ঠিক করি আল্লাহ মানে ইস্তাকামাতহু সলাতহু ইস্তাকামাতহু হায়াতহু যার নামাজ ঠিক হয়ে গেছে তার গোটা জীবন ঠিক হয়ে গেছে সলাদকে অবহেলা করেন না সলাদকে অবহেলা করলে আপনার রবের সাথে একটা সম্পর্ক আপনি ডিসকানেক্টেড হয়ে যান ডিসকানেক্টেড হয়ে গেলে তাহলে আপনি কানেক্টেড কার সাথে থাকবেন আপনি তো তখন কানেক্টেড থাকবেন শয়তানের সাথে রাসুল ইসলামের জন্য বলেছেন যে যে ব্যক্তি সলাতকে ঠিক রাখলো সে আল্লাহর সাথে তার যে চুক্তি আছে ওয়াদাটা চুক্তিটা সে ঠিক রাখলো কেমন দিন প্রথমেই তো প্রশ্ন করবে হবে সলাতের ব্যাপারে রাসুল ইসলাম যে ব্যক্তি নামাজ ঠিক মতো পড়ে না সেই ব্যক্তিকে রাসুল ইসলাম দিনবার বলেছে তুমি কেবল রুকু একমক সদারা ঠিক মতো দেয়নি যদি তুমি আবার নামাজ পড়া সল্লি ফাইন না তো সল্লি তুমি নামাজ পড়ো না ঠিক মতো আবার নামাজ পড়ো রসুল্লাহ সাল্লাহ আলু সাল্লাম তেলেন সালাম ফিরিয়ে তুলে দেখলেন দুজন লোক বসে আছে তোমরা নামাজ পড়ো না কেন তুমি মুসলমান না হিয়া রাসুল্লাহ না ফিরি হ্যাঁ আমরা তো আগে নামাজ পড়েছি অন্য জায়গায় নামাজ পড়েছি তোমরা অন্য জায়গায় নামাজ পড়লেও যদি তোমরা মসজিদে আসো দেখো যে মুসলমানরা নামাজ পড়ছে তাহলে তাদের সাথে মসজিদে জয়েন করবা আদারওয়াইজ মানুষ মনে করবে এগুলো মুসলমান মানে মুসলমান হলে নামাজ পড়বে না এটা হতেই পারে না আর অমুসলিম মা নামাজ পড়ে না মুসলমান এবং অমুসলিমের মধ্যে মূল পার্থক্য হচ্ছে কি সলাত আর সলাথ আর সলা মালাকাতা ইমার তার মৃত্যুর সময় তিনি এই জন্য বারবার বলতেন নামাজ নামাজ আমার উম্মা নামাজ নামাজকে তোমরা গুরুত্ব দিও সলাদকে তোমরা গুরুত্ব দিও সলাদকে যে ছেড়ে দিয়েছে সে শেষ হয়ে গেছে শেষ শেষ হয়ে তার দুনিয়াও শেষ তার আখেরাতও শেষ সলাতের মধ্যে যে তার শান্তি খুঁজে পায় তার শান্তি দুনিয়া এবং তার শান্তি আখেরাত